আসসালামু আলাইকুম, Careerplus daily channel আপনাকে স্বাগতম। Dhaka Power Distribution Company Limited এর শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Dhaka Power Distribution Company Limited তিনটি পদে মোট সাতচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলায় প্রার্থীগণের আবেদনের সুযোগ রয়েছে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিস্তারিত এবং কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারেন চলুন তাহলে জেনে নিই। পদের নাম কমপ্লেইন সুপারভাইজার, পদ সংখ্যা বারো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা গ্রাহক সেবা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনা দক্ষতা হতে হবে এবং বেতন স্কেল মাসিক মূল্য বেতন সাতাশ হাজার টাকা। পদের নাম সুইচবোর্ড অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা পঁচিশ সরি বিশ জন, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমান পাস, অন্যান্য যোগ্যতা কম্পিউটার পরিচালনার দক্ষতা হতে হবে। পাওয়ার টেকনোলজি, ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং মেকানিক্যাল টেকনোলজি বিষয়ে সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল মাসিক মূল্য পঁচিশ হাজার টাকা।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম সিনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পনেরো জন, শিক্ষাগত যোগ্যতা ব্যবসা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমতুল্য ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কোনো পরীক্ষার তৃতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ফ্রিল্যান্সার ম্যানেজমেন্ট সফটওয়্যার বিষয়ে জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা হতে হবে। বেতন স্কেল মাসিক মূল্য চব্বিশ হাজার টাকা। আবেদনের শুরুর সময় সাতাশে ডিসেম্বর, আবেদনের শেষ সময় পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.